ভ্যাপসা গরমে নাজেহাল রাজ্যবাসী। এই অস্বস্তিকর আবহাওয়ায় খানিকটা স্বস্তি দিতে বাংলায় ঝেপে বৃষ্টি। শুক্রবার বাংলার বেশ কিছু জেলাতেই বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। সাত তারিখে বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আট তারিখে দক্ষিণবঙ্গের মেদিনীপুর, দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে তেমন সম্ভাবনা নেই। চার তারিখে পূর্ব বর্ধমান ছাড়া আর কোথাও সেভাবে বৃষ্টি নেই। হাওয়া ঘুরতে পারে দশ তারিখে। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ সেই সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। উইকেন্ডের আগে গরম আরও বাড়বে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। তাপমাত্রা বাড়ার সঙ্গে অস্বস্তি পাল্লা দিয়ে বাড়বে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে এবং বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দশ তারিখ পর্যন্ত গোমট গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিতে নাজেহাল হতে হবে বঙ্গবাসীকে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাব আপনাদের।
সাউথ বেঙ্গলে আপনার আজকে সব জেলাতে নেই, যেমন সাউথ বেঙ্গলেতে বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের forecast আছে, আর অন্যান্য জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফলের forecast আছে। সাত তারিখেও সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফলের সতর্কতা, কিন্তু এই যে রেনফলগুলো না, এগুলো সবই হচ্ছে অত্যন্ত হালকা, মানে ডিউ টু থান্ডারস্টর্মের জন্য rain আর কি। এই যে একটা অনেকখানা জায়গা জুড়ে যে rain, যেটা খুব একটা রিলিফ দেয়, ওই জাতীয় বৃষ্টি কিন্তু এটা নয়। হ্যাঁ, আর আট তারিখে আপনার মেদিনীপুর দুটোই, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে, ওখানেও আপনার হালকা বৃষ্টিপাত, আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। আর বাকি ডিস্ট্রিক্টগুলোতে হচ্ছে ড্রাই, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি ডিস্ট্রিক্ট মানে বুঝতেই পারছেন আমাদের গাঙ্গেয় জেলাগুলো সবই রয়েছে কিন্তু, বর্ধমান, হুগলি, এই সরি হুগলি, হাওড়া, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, হ্যাঁ, এগুলোতে আপনার বৃষ্টির ইয়ে নেই। আর ন তারিখে আইসোলেটেড রেনফল দক্ষিণবঙ্গে আছে বীরভূম, দুটি বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুটি মেদিনীপুর, দুটি চব্বিশ পরগনা, আইসোলেটেড rain. বাকি সব জেলাতে আপনার ড্রাই। আর আইসোলেটেড, কারণ কথা হচ্ছে যে ময়েশ্চারটা বিশেষ নেই আর কি। হ্যাঁ, আর দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই কদিন আপনার দুটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়াতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে, অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল। তো এই হলো আপনার, এইগুলো হচ্ছে আপনার আগামী সাত দিনের সম্ভাব্য আবহাওয়া পশ্চিমবঙ্গে। নর্থ বেঙ্গলে বৃষ্টি, either fairly wide wide spread wide spread. আর সাউথ বেঙ্গলে কিন্তু কোনো জেলাতে কখনো ড্রাই, কোনো জেলাতে আইসোলেটেড, কোনো জেলাতে স্ক্যাটার্ড। ওয়ার্নিং আছে ওয়ার্নিং আপনার আজকে সাউথ বেঙ্গলে সাউথ বেঙ্গলে heat and hot and humid ওয়েদারের ওয়ার্নিং আছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে। আর আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে, তার ওয়ার্নিংও আছে নদিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়াতে। বাকিগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। নর্থ বেঙ্গলে আপনার সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে। আগামীকাল দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের মেদিনীপুর দুটি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে বা ভারী বৃষ্টি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে দেওয়া হয়েছে এবং বজ্রপাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি এবং দার্জিলিং, দিনাজপুর, দুটি দিনাজপুরে দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে আপনার
অন্যদিকে উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এই বৃষ্টি মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার বৃষ্টি। ছ তারিখে একই রকম পরিস্থিতি থাকবে। সাত তারিখ পাঁচটি জেলা কিছুটা বেশি বৃষ্টি হবে। নয়, দশ এবং এগারো তারিখ কিছুটা বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলায়। কি বলছেন আবহাওয়াবিদ, শোনাবো আপনাদের।
নর্থ বেঙ্গলেতে যেমন চলছে সেরকমই আপনার নর্থ বেঙ্গলে জেলাগুলোতে আপনার fairly wide spread or wide spread এরকম রেনফল থাকবে। মেনলি আপনার নর্থ বেঙ্গলের যে এক্সট্রিম নর্থের যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে, ওখানে আপনার আগামী সাত দিনের প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। আর ওটার কারণটা যে মনসুন তো ঢুকে গেছে ওখানে, সেই কারণে ওই ওইখানে আছে। এবং নর্থ বেঙ্গলের অন্যান্য যে জেলাগুলো আছে সেখানেও আপনার নর্থ বেঙ্গলের আপনার যে অন্যান্য জেলাগুলো আছে সেগুলোতেও আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, এক্সেপ্ট আপনার সাত তারিখ, আট তারিখ, ন তারিখ এই তিনটে দিন বাদ দিয়ে, হ্যাঁ, বাকি সব দিনে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে।
হাওয়া অফিস সূত্রে খবর, তেরো জুনের আগে রাজ্যের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে না বর্ষা। ইতিমধ্যে উত্তরবঙ্গের কিছু অংশে বর্ষা ঢুকেছে। দক্ষিণ উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। সতর্কবার্তা দেওয়া হয়েছে যে অকারণে বাইরে না যাওয়ার জন্য এবং পর্যাপ্ত জল পান করতে বলা হচ্ছে। দশ জুনের আগে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশের কোনো আশা নেই, মানে এখন কিন্তু অপেক্ষা করতে হবে বর্ষার জন্য। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
মনসুন আসতে তো দেরি হবে, এটা আপনাদেরকে আমি আগেও এর আগের দিনই বলেছিলাম, কারণ আমরা সকলেই জানি দক্ষিণবঙ্গে মনসুন ঢোকার যে রাস্তাটা সেটা হচ্ছে দক্ষিণ দিক দিয়ে হাওয়াকে আসতে হবে আসতে হবে অথবা দক্ষিণ পূর্ব থেকে আসতে হবে অথবা পূর্ব থেকে আসতে হবে। এই মুহূর্তে আমাদের যে forecast ফ্লো প্যাটার্ন, উইন্ডের যে ডাইরেকশন আমরা যেটা পাই, যার বেসিসে আপনাদের আমি বলতে পারি যে এই মুহূর্তে প্রথম কথা নর্মাল ডেট তো দশ তারিখ আমরা জানি, দশ তারিখ পরে নর্মাল ডেটের মধ্যে আসবে বলে আমাদের মনে হচ্ছে না। নর্মাল ডেটের আগে তো আসার আমি কিছু সংকেতই দেখতে পাচ্ছি না, একটু হয়তো দেরি হলেও হতে পারে।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।